ঝরা চৈত্র দিনের শেষে নতুন সূর্য উঠল আবার হেসে নতুন করে চলতে দিল ডাক নতুন বছর পহেলা বৈশাখ শহর গায়ে বৈশাখী আজ মেলা ঈশান কোণে হঠাৎ মেঘের ভেলা সেই মেঘেতে বৃষ্টি ঝড়ের তোড়ে নড়বড়ে ঘর খড়ের চালা ওড়ে সৃষ্টি সুখের শপথ নিয়ে তবু পেছন ফিরে তাকাই না আর কভু ব্যর্থতা আর জীর্ণতা সব থাক ডাক দিয়েছে পহেলা বৈশাখ বউ কথাক পাখি ডাকে গাছে প্রজাপতি ফুলে ফুলে নাচে সবার যেমন ঝলমলিয়ে ওঠে অন্ধকারের মন্দগুলো ছোটে পাতা ঝরা চৈত্র দিনের শেষে নতুন সূর্য উঠল আবার হেসে নতুন করে চলতে দিল ডাক নতুন বছর পহেলা বৈশাখ নতুন বছর পহেলা বৈশাখ